নমস্কার সবাইকে, আমি sharmistha চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ডেলি লাইফ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো চলে গেছিলাম আমরা একটু হাঁটতে। হাঁটার পথে ফিরে আসার সময় চলে গেছিলাম বাজারে, একটু বাজার করার আছে। আজকে বাড়িতে guest আসবে। হ্যাঁ হ্যাঁ, জানাবো সবাইকে কে কে আসবে না আসবে, তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর চলো আমি বাজারে কিছু কিছু জিনিস বাজার করার আছে সেগুলোই নেব। দেখছো সকাল থেকে এখনও 7টাও বাজেনি, কত রোদ্দুর উঠে গেছে। তো আমি একটু নিয়ে নিয়েছিলাম পটল, আর পটলগুলো দেখে মানে খুবই ফ্রেশ মনে হচ্ছিলো। যদিও আমরা এখন যা খাচ্ছি সেটা সব কিছুই ফ্রেশ না, সবই ভেজাল মেশানো আছে। তো যাই হোক, আমি হালকা করে একটু পটলও নিয়ে নেবো। আর মামুনি অনেক কিছুই নিতে বলেছিল, সেগুলোও নেবো আস্তে আস্তে। আর কি বলতো, মানে আমি চেষ্টা করি যা যা করি সেগুলো সবই শেয়ার করার, কিন্তু কি বলতো মানে অন ক্যামেরাতে না সব কিছু শেয়ার করা হয় না। তো একটু নিয়ে নিয়েছিলাম এখানে পেঁয়াজ, আমি আর বর্ষা দুজনেই গেছিলাম। তারপরে মনে পড়লো ও আমার টিপের পাতা তো শেষ হয়ে গেছে, ওটাও নিয়ে নিলাম। আর এখানেই দেখলাম পাশে মাছ বসেছে, তো এখানে চলে এসেছিলাম একটু চিংড়ি মাছ নিতে। তো চলো আমাদের বাজার হয়ে গেছে, বাড়ি চলে এসেছি আমি। আর চিংড়ি মাছ হয়েছে, আর এখানে খাসির মাংসও আছে, হালকা করে ম্যারিনেশনও করে নিয়েছি। আর যেগুলো যেগুলো হবে কাটাকুটিও সব হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা এগুলোই হয়েছিল। আর ঝিঙে আলু পোস্ত হয়েছিল। আর এখানে মাংসের জন্য হালকা করে আলু ভাজা করে নিচ্ছিলাম। আর বর্ষাও আমাকে এখানে অনেক অনেক হেল্প করেছে, মানে সবটা আমি একা করিনি, মামুনি সবাই হেল্প করেছে। মানে কী বলতো, সবাই মিলেমিশে কাজ করলে মনে হয় কাজটা চটজলদি হয়ে গেল। তো চলো ওদিকে হালকা হালকা রান্না বর্ষা অনেকটাই করে নিয়েছে প্রায়। এদিকে আমি মাংসটা বসিয়ে দেবো, সেজন্য কড়াই তেলও দিয়ে দিয়েছিলাম। আজকে অ্যাকচুয়ালি আমার বাড়িতে আসবে আমার মা, বাবা, আমার মাসিমণি, মেসো সবাই মানে আসবে আর কি। হয় না ওই বিয়ের পরে একটা নেমন্তন্ন হয় না নতুন, মানে নতুন জামাইকে, সেটাই আর কি। মানে মাসিমণি সেটাই নেমন্তন্ন করতে এসেছিলো, আর মাও এসেছিলো সেটার জন্য। আর মা আসলে না, মানে মা বাবা আসলে না, মানে মানে কী যে ভালো লাগে সেই আনন্দটা মানে বলে বোঝাতে পারবো না। যারা যারা রিসেন্টলি বিয়ে করেছো বা যারা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গিয়ে থাকছো, যারা মানে নতুন করে অ্যাডজাস্ট করার চেষ্টা করছো, মানে তারা আমার সাথে অনেক রিলেট করতে পারবে। তো এই আর কি। চলো, আর মানে এই আনন্দটা না মানে কারোর সাথে শেয়ার করার মতো না, মানে এটা একটা আলাদাই একটা অনুভূতি, মনে হয় যেন মানে সব কিছু তোমার কাছে আছে, বাড়িতে মা বাবা আসবে, মানে এই আনন্দতে মানে আমি না যেগুলো মানে করার কথা সেগুলোও ভুলে যাই। <laughs> তো যাই হোক, চলো আমি মাংসতে হালকা একটু কালারের জন্য চিনি আর মানে এলাচ এগুলো ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কাটাকাটি বাটাবাটি সবই হয়ে গেছে প্রায়।
পেঁয়াজও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কী বলতো একটু লাল লাল করে ভাজলে না মনে হয় যেন একটু ভালো লাগে, মাংসের ক্ষেত্রে বলছি। কেউ কেউ পেঁয়াজ বাটাও দেয়, কেউ কেউ কুচনো পেঁয়াজও দেয়। আমি কী করি দুরকমই দিই। আমি কিন্তু মানে পেঁয়াজ বাটাটা আগে দিতাম না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে দেখছি মাংসের মধ্যে পেঁয়াজ বাটা দেয়, ওটার কিন্তু টেস্ট একটি আলাদা রকম হয়। মানে শুধু কুচনো পেঁয়াজ দিয়ে তুমি মাংস করবে আর পেঁয়াজ বাটা দিয়ে করবে, সেটা মানে একটু আলাদাই মানে ভালো লাগে আর কি। তো যাই হোক, যেরম যেরমভাবে মানে আমার শাশুড়ি মা বলছিলো আমি সেরম সেরমভাবেই করতে চেষ্টা করছিলাম। মানে অত ভালো হয়তো পারি না, কিন্তু চেষ্টা করি মানে যতটা আমার করার। তো চলো মাংস বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে মানে ফোন করে যাচ্ছি বারবার যে কখন আসবে তোমরা, কখন আসবে। বলছে দাঁড়া এখনও বেরোয়নি, এরকম বলছিল মা। মানে কেউ যখন তোমার ভালোবাসার মানুষ বাড়িতে আসে না, তখন দেরি হলে মনে হয় দূর এত কেন দেরি করছো, তাড়াতাড়ি আসো, ভালো লাগে না, এই তো এলে এক্ষুনি আবার চলে যাবে। <laughs> তো যাই হোক, আর তো আমি আমার মানে আবার একটা কথা আমি বলতে ভুলে গেছি, যদিও এখন বলে দিচ্ছি। আমি আমার ডেলি লাইফ রুটিন তোমাদের সাথে শেয়ার করি। আমি এভরি অল্টারনেটিভ দিয়ে আমার ভিডিও পোস্ট করি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আর যদি ইউটিউবে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে যদি দেখো তাহলে ফলো করে দিও। আর কি বলো তো, মানে আমি চেষ্টা করি সমস্তটা কিছু দেখানোর, সবসময় না হয়ে ওঠে না, তবুও আমরা মানে এটা তো আমার কাজ, এইটা তো আমার দেখানো তোমাদেরকে কাজ, তো আমি চেষ্টা করি যতটা পারি ততটাই তোমাদের কাছে তুলে ধরার। তো চলো কথা বলতে বলতে আমার পেঁয়াজও হালকা হালকা ভাজা হয়ে গেছে। আর কি বলতো, পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা হবে তখনই তার মধ্যে হালকা একটু পেঁয়াজ বাটা দিলে না সেটা মানে সেটা ওই পেঁয়াজ বাটার সাথেই মানে কুচনো পেঁয়াজের সাথে পেঁয়াজ বাটাটা যখন দিলে না মানে ওই কুচনো পেঁয়াজের সাথেই ভাজা হয়ে যায়। আর কি বলতো, আমার ওই বাড়িতে না মানে উনুনে লোহার কড়াতে মাংস রান্না হয়, সেই মানে লোহার কড়াতে মাংস রান্নার মানে একটা স্বাদই আলাদা হয়। তখন মানে খুব ভালো করে মানে উনুনে দেখবে, উনুনে যে কোনো রান্নাটাই খুব ভালো হয়। আমার বাবার বাড়ি তো গ্রামের বাড়ি, তো সেই তখন প্রথমটা আমার এখানে এসে এই কড়াতে খুবই অসুবিধা হতো, খুব শুধু মনে হতো যে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে। এখন অনেকটাই অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন অনেকটাই শিখে গেছি। আমি দেখেছি বিশেষত মেয়েদেরকে প্রচণ্ড স্যাক্রিফাইস করতে হয়, প্রচুর কম্প্রোমাইজ করতে হয় এক বাড়ি থেকে অন্য বাড়ি গিয়ে থাকা। ছেলেরা কী বলতো নিজের কমফোর্ট জোনেই থাকে, নিজের বাড়িতেই থাকে, কিন্তু মেয়েদেরকে মানে এত এত অ্যাডজাস্ট করতে হয়, মানে সেটার কোনো ধারণাই থাকে না। সে যাই হোক আর কি, মানে হয়তো তোমার সব কিছুই ভালো, কিন্তু তবুও কিন্তু তোমার মানে নিজেকে দেখবে না মানে ওই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে না তোমার অনেকটা সময় লেগে যাবে। তোমাদের কি এরকম কারোর সাথে হয়েছিল? মানে বিয়ের পরে তোমরাও কি এরকম ফিল করতে? মানে আমি এরকম ফিল করি যে মানে কি জানি মানে পারবো কি না সব কিছু, সবটা পারবো কি না, আমার দ্বারা সবটা হবে কি না। মানে কি বলতো, মেয়েরা না মানে প্রচণ্ড পরিমাণে অ্যাডজাস্ট করতে পারে। মানে তুমি ওদেরকে যাই বলো না ওরা তাই শুনে নেবে এরকম। মানে শুধু একটু ভালোবাসা দিলেই আমার মনে হয় যে মেয়েরা গলে যায়।
তো যাই হোক, মানে আমার ক্ষেত্রে তো এটাই হয়, আমি জানি না তোমাদের কার কার ক্ষেত্রে এরকম হয়ে থাকে। আর মানে যখন তুমি যতটা ভালোবাসবে না ততটা মানে তার থেকে অনেক বেশি গুণই ফেরত দেয়। মানে শুধু মেয়ের গত কয়েকদিন ধরে আমি মানে বিশেষত আমি যা মাংস খাচ্ছি না, এরপরে আর মানে কি খেতে পারবো কি না সেটাই সন্দেহ। মানে শুধুই খাসির মাংস খেয়ে যাচ্ছি, শুধুই খাসির মাংস খেয়ে যাচ্ছি। এত খাসির মাংস খাওয়া তো শরীরের জন্য একদমই ভালো না, ওটা তো লাল মাংস না। তো কী আর বলবো, তো হয় আমার খাসির মাংস খুব মানে পছন্দের মধ্যে একটা খাবার। হ্যাঁ, তো বাড়িতে হবে আর তুমি খাবে না এটা বললে তো হয় না, তখন মনে হয় দূর একটু একটা পিস অন্তত খাই, এরকম মনে হয়। তো মামনি এই মশলাগুলো আমাকে সব রেডি রেডি করে দিচ্ছিলো। আর কি জানি ঝাল হবে কি না, মানে যদি বেশি ঝাল হয়ে যায় সেজন্য অল্প অল্প মানে লঙ্কার গুঁড়োই দেওয়া হয়েছিল। আর সেই জন্য আমি একটা কাঁচা লঙ্কাও হালকা করে চিড়ে দিলাম। কী বলতো, কাঁচা লঙ্কা দিলে না টেস্ট আসে যে কোনো তরকারি তুমি কাঁচা লঙ্কা দিয়ে করবে, তরকারিটা কিন্তু সাদা সাদা দেখতে লাগবে, কিন্তু তরকারিটার মানে টেস্ট হয়, খুব টেস্টফুল হয় খেতে। আর সবসময় এরকম লাল লাল খাবার তো একদমই ভালো না, আর আমাদের সবসময় এরকম লাল লালই হয়ে থাকে। তো যাই হোক, এইদিকে আর একটা কড়াইও রান্না হচ্ছিলো ঝিঙে আলু আর চিংড়ি মাছ দিয়ে পোস্ত, সেজন্য বর্ষা আলুগুলোকে ভেজে নিচ্ছিলো হালকা করে। আর এর মাঝখানে আমি স্নান টান সবই করে নিয়েছি, কেন কি বাড়িতে যদি কেউ আসে না তখন একটু বসে যদি গল্প করো, মানে তখন না তো তোমার আর কিছু কাজ করতে ইচ্ছা করবে না। ওই জন্য সকাল সকাল আমরা সবাই রান্নার জোগাড় করে রান্না কমপ্লিট করে বসে গেছিলাম। তাহলে কি বলতো, কেউ আসলে না তুমি একটু গল্প করতে পারলে, মানে তখন আর যে তোমার বাড়িতে আসবে তুমি যদি সারাদিন কাজই করতে থাকো তাহলে যে আসবে সেও বোর ফিল হয়ে যাবে, কী রে বাবা। তো যাই হোক আর কি, তো জন্য আমি সকাল থেকে সব কিছু রান্না টান্না একবারে করে নিলে কী বলতো, একটু বসে অনেকক্ষণ ধরে সবাই মিলে গল্প করা যায়, এই আর কি। রান্না আমার অলমোস্ট কমপ্লিট, আর এখানে পোস্ত অলমোস্ট এখানে কমপ্লিট, চাটনিও হয়েছিল, ভাজা ভুজি সব কিছুই হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে চাটনি এগুলো দই মিষ্টি পাঁপড় সবই ছিল, সেগুলো তোমাদের সাথে আর ক্লিপগুলো নেওয়া হয়নি, শেয়ার করা হয়নি। তো এই রান্না টান্না হয়ে গেছে, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। হ্যাঁ, তো আজকের জন্য ভিডিওটা এতটাই। আর দেখো মা, মাসিমণি, মেসো সবাই খেতে বসে গেছে, আর বাবাও এসেছিলো, বাবা একদম লাস্টে এসেছিলো, তো সবাই খেয়ে নিচ্ছে, তারপর আমরাও খেয়ে নেবো।
জন্য ভিডিওটা এতটাই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।